আপনি ওয়ারেন্টি গ্যারান্টি কত? ওয়ারেন্টি গ্যারান্টি দু বছর, দুই বছরের ওয়ারেন্টি এবং গ্যারান্টি পাচ্ছেন, তিন বছরের সার্ভিস, মোট পাঁচ বছর।
দুই বছর। আচ্ছা, মোট পাঁচ বছর,
দিতে শুধুমাত্র মোবাইল চার্জের মতো চার্জ দিবে, আর কিছু না।
আর কিছু করতে হবে না।
বিস্তারিত দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
শুধু তাই না, অনেকের প্রশ্ন যে এসিড পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি বিক্রি করা যাবে, বিক্রি করা যাবে? হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করা যাবে, আমাদের কোম্পানির কাছে বিক্রি করবো।
কোথায় বিক্রি করবো ভাই আমরা? মানে আপনারা আবার কিনে নেবেন?
সম্মানিত দর্শক, ভিডিওটা যদি ভালো করে শোনেন, দেখেন, কোনো প্রশ্ন করা লাগবে না, আপনার জবাবগুলো ভিডিওর মধ্যে পেয়ে যাবেন।
রাইট,
রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, লিড এসিড পানির ব্যাটারি নিয়ে দেখা যায় যে এটার মেয়াদকাল এক বছর পরেই দুই একটা ব্যাটারি বসাতে হয়, চার্জ ঠিক মতন হয় হয় না, পানির গ্রাভিটি চেঞ্জ হয়ে যায়, বিভিন্ন সমস্যা। এই সমস্যা লাঘবের জন্য আমরা নিয়ে আসছি লিথিয়াম আয়ন কোম্পানির লিথিয়াম ব্যাটারি,
বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি।
জনপ্রিয় ব্যাটারি।
আচ্ছা,
আমাদের ব্যাটারির সাথে কি পাচ্ছেন এবং এটার ফ্যাসিলিটিস কি, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব, আপনার সাথেই থাকুন।
ইনশাল্লাহ।
কারণ একটা অটো গাড়ি একটা পরিবার, একটা পরিবারকে পরিচালনা করার জন্য ভালো একটা ইনকামের প্রয়োজন।
রাইট,
আমরা একটা জিনিস খেয়াল করলে অনায়াসে পাই যে যেই টাকাটা অটো গাড়ির ড্রাইভাররা ইনকাম করে তার ম্যাক্সিমামটাই চলে যায় ব্যাটারি পারপাসে।
ব্যাটারিতে।
কারণ আপনার এগারো মাস বারো মাসের মধ্যে গিয়ে ব্যাটারি সমস্যা দেখা দেয় বা সাত মাসের মাসে দেয়, দেওয়ার পরে একটা একটা সমস্যা আছে। লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে শুধুমাত্র ব্রেকের কাজ করাবে, শুধুমাত্র ব্রেকের কাজ করাবে, ব্যাটারির কোনো কাজ নাই।
আচ্ছা
ব্যাটারির সমস্যা হবে দুই বছর পর্যন্ত কোম্পানি, আমাদের দেশের লোক যেরকমটা বুঝে রিপ্লেসমেন্ট।
আচ্ছা
আপনি প্রশ্নটা করছেন, সুন্দর একটা প্রশ্ন। এই একটা ষাট ভোল্ট ব্যাটারির ভিতরে বিশটা সেল আছে, আটচল্লিশ ভোল্ট একটা ব্যাটারির মধ্যে ষোলোটা সেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে স্কোয়ার টাইপের সেল, এটা তো বোতল। এখন একটা সেল যদি প্রবলেম হয় তাহলে ব্যাটারিটা পুরোটা পাল্টাই দিবে? অফকোর্স না। কারণ পানির ব্যাটারিগুলো একটা সেল যখন সমস্যা হয় সেটাকে বের করা যায়, ফলে ব্যাটারিটা চেঞ্জ করে দেয়। কিন্তু এইখানে যদি কোম্পানি চেক ব্যাকে মনে করে যে ব্যাটারিটা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডাউনলেস হয়ে গেছে, ক্যাপাসিটি ডাউন হয়ে গেছে, সেক্ষেত্রে সে রিপ্লেস করে।
বাহ চমৎকার।
যদি এমপিএস এটার বিএমএসটা কাজ না করে সেক্ষেত্রে সেটা রিপ্লেস করে।
আচ্ছা,
শুধুমাত্র সেল যদি সমস্যা হয় সেটা কোম্পানি দেখে ব্যবস্থা নিয়ে যেটা নেয়। তবে দুই বছর পর্যন্ত আপনি ফ্রিডম ভাবে চালাতে পারবেন,
মানে বিনা খরচে দুই বছর পর্যন্ত সার্ভিস। আচ্ছা
যেখানে আপনি এক বছরই পানির ব্যাটারিগুলো সমস্যার সৃষ্টি করে, ছয় মাস পরেই করে,
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারি থেকে ভাই পানি বা অ্যাসিড ব্যবহার করতে হয়?
বছরের মধ্যে বিক্রি করে ফিফটি পার্সেন্ট দাম পাবে, দুই বছরের মধ্যে বিক্রি করে।
ফিফটি পার্সেন্ট.
তাহলে আপনার একটা দাম ধরে কিনে রেখে দেবো, আরেকটা ব্যাটারি নিয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে বিক্রি করতে পারবো কিনা, দশ বিশটা সেলের মধ্যে যদি পাঁচটা নষ্ট হয়, দশটা নষ্ট হয়, দশটা গেল দশটা ভালো, এই দশটা ভালো থাকলে দশটা বিক্রি একটা ভালো দাম হবে। কেন? চার্জার ফ্যান চালাইবো নিয়ে, আইপিএস চালাইবো।
রাইট,
এখন কি করে এই ব্যাটারিগুলো আইপিএস যেগুলো চলে না সেগুলো আইপিএস লাগে। যাই হোক, মূল কথা হলো ব্যাটারিটা আপনি বিক্রয় করতে পারবেন, কিন্তু কথা হচ্ছে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারটা পেয়ে খালি ফোন দিয়ে দিবেন, আর কিছু জানবেন না সেটা ঠিক না।
আচ্ছা, সেফটি।
ভিডিওটা দেখে তারপর প্রশ্ন করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। যদি ব্যাটারিটা আগুনে ক্ষতিগ্রস্ত হয়, ধরেন আপনি জেনে রাখছেন না আগুন লাগছে, ওই অবস্থায় হলে ব্যাটারির কোনো সার্ভিস থাকবে না।
আচ্ছা আচ্ছা,
যদি পানির মধ্যে ব্যাটারিটা ডুবে, মোবাইল দেখবেন পানির মধ্যে চুবাবেন, মোবাইলের ব্যাটারি শেষ। এটাও সেম জিনিস লিথিয়াম ব্যাটারি, এই জন্য পানির মধ্যে ডুবলে ক্ষতিগ্রস্ত হলে এটা হবে না। দ্বিতীয় হচ্ছে কোনো প্রকার বাইক আঘাত, অ্যাক্সিডেন্ট হয়েছে, দুমড়ে চুমড়ে সেক্ষেত্রে হবে না।
ভেঙে গেছে। আচ্ছা
তবে আপনি সার্ভিস পাবেন। কেমন? আপনার ব্যাটারিটাকে খরচ দিয়ে মেরামত করে নিতে পারবেন।
আচ্ছা,
সার্ভিস পিরিয়ড চলে গেলেও আপনি সার্ভিস পাবেন।
সমাধানের সুযোগ আছে।
তাইলে বিক্রয় পলিসি, ওয়ারেন্টি, গ্যারান্টি এবং কি কি কারণে ফ্যাসিলিটিস গুলো থাকবে না এই বিষয়ে আমি কথা বলেছি। সম্মানিত দর্শক, আমরা প্রতিটা ব্যাটারির সাথে ফ্রি দিচ্ছি।
এটা কি ভাই ঘড়ির মতো দেখা যাচ্ছে, কি এটা ভাই?
এটা হচ্ছে ডিজিটাল মিটার, এই গাড়ির মধ্যে এভাবে লাগিয়ে দিবেন।
ডিজিটাল মিটার, ফিফটি ফোর লেখা আছে, এটা কি ভাই?
এটা হচ্ছে চার্জিং। এই মুহূর্তে এই ব্যাটারিতে ফিফটি ফোর পার্সেন্ট চার্জ আছে, অর্থাৎ আপনি কত পার্সেন্ট চার্জ আছে ব্যাটারিতে আপনি সামনে বসে গাড়িতে দেখতে পারতেছেন।
চার্জ, চার্জ আছে, তাই নাকি ভাই?
শুধু তাই না, কত ভোল্টেজে এটা ইয়ে করতেছে সেটা দেখে দেন। এই যে পঁয়ষট্টি পয়েন্ট নাইন, আমরা বলতেছি ষাট ভোল্ট, চৌষট্টি ভোল্ট, আমার এখানে কিন্তু ছেষট্টি ভোল্ট শো করতেছে।
সব কিছু দেখা যাবে। আচ্ছা আচ্ছা,
তারপর কত এম্পিয়ার, এই যে মনে করেন জিরো জিরো এম্পিয়ার, কিন্তু এটাকে তো ইউজ করতেছে না, এই জন্য এম্পিয়ারটা শো করে নেই। তারপরে কত টেম্পারেচার আছে, তেত্রিশ টেম্পারেচারের মধ্যে রয়েছে, এখন থ্রি পয়েন্ট থ্রি, এই টেম্পারেচার শো করে।
মানে সব কিছু এটার ভিতরে শো করবে।
শুধু তাই না, এই ব্যাটারির সাথে আমরা কি দিচ্ছি, একটা চার্জার দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চার্জার কি ভাই ফ্রি থাকবে না কিনে নিতে হবে?
অবশ্যই না চার্জার ফ্রি।
আচ্ছা, পরে আবার বলবেন না তো ভাই চার্জারের জন্য আলাদা তিন হাজার টাকা দাও।
এই দেখেন একটা চার্জার, এবং চার্জারটাতে আমরা কি ধরনের দিচ্ছি, এই যে চার্জারটাতে দেখেন একটা হাই কোয়ালিটির আপনার কর্ড দিচ্ছি, যেটা সহজেই নষ্ট হবে না,
আচ্ছা, এই ব্যাটারিগুলো মানে নিজের গাড়ি নিজেই সেটিং করতে পারবে কিভাবে একটু দেখা দেন তো ভাই।
ড্রাইভারই পাবে, নিজের গাড়ি নিজেই পারবে। এটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখন দেখাই দেবো। এইভাবে সেট করবেন,
আচ্ছা আচ্ছা, মানে নিজের গাড়ি নিজে নিয়ে সেট করতে পারবে, কোনো বড় মিস্ত্রির প্রয়োজন নাই।
এই দেখেন, এই যে এইখানে একটা লাল তার, কালা তার, এই দেখেন কর্ডের উপরে এটা লাল, এটা কালো, এটা লাল, এটা কালো, দুই পাশে দুইটাকে এটাকে উন্মুক্ত করে এই লালটা লালের জায়গায়, কালারটা কালার জায়গায়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জাস্ট দুই পাশে দুইটা লাগাই দিবে। আচ্ছা
গাড়ি থেকে কন্ট্রোলার থেকে দুইটা তার আসবে, লালটা লালের জায়গায়, কালোটা কালার জায়গায়।
আচ্ছা, হয়ে গেল শেষ।
এটা এই কর্ড থেকে এইখানে দেখেন চার্জিং কেবল বের হয়েছে, এই চার্জিং কেবল থেকে এই চার্জিং কেবল হবে।
বাস এটা লাগাই দিলেই হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল,
এত ইজি ভাই, তাহলে তার কোনো টেনশনের কারণ নাই।
এত ইজি। তার মানে কি, ড্রাইভার প্রতি জনে যে ড্রাইভিং স্টিয়ারিং করতে পারে, যে ব্যাটারি দেখতে পারে, তার পক্ষে এটা সেটিং করা সম্ভব।
আচ্ছা, এই ব্যাটারিগুলো কি ভাই সব জায়গায় চার্জ দেওয়া যাবে?
এখন এই এই হচ্ছে আপনার চার্জিং।
আচ্ছা,
এই চার্জের কর্ডটা আপনি যদি চার্জিং এ লাগান, আর এই এটা দেখেন আমাদের টু পিনের two pin plug বাড়িতে কিন্তু সব জায়গায় আছে।
two pin plug, রাইট,
টু পিন প্লাগটা খালি মেইন তারের দিকে টানায় নিতে হবে, কারণ এই দেখেন এখানে একটা তারটা পুরুত্ব আছে, মোটা।
মোটা। আচ্ছা,
আপনি যদি মনে করেন বাসা বাড়ির মধ্যে সিউন একটা তার দিয়া প্লাগ আসার অঙ্গ লাগাই দিছেন,
তাহলে হবে না, লোড কুলাবে না,
কেন? এটাতে বিশ এম্পিয়ার কারেন্ট খাবে, বিশ এম্পিয়ার কারেন্ট খাবে, ভোল্টেজ খাবে কত?
এটা লোডের একটা ব্যাপার আছে।
পঁয়ষট্টি বা আটচল্লিশ বা বাহান্ন।
আচ্ছা,
এত ভোল্টেজ চিকন তারে নিবে না। ধরেন একটা মানুষ খুব চিকনা থাক না, শরীরের শক্তি কম, হ্যাঁ কিন্তু টানতে পারে কম। একটা মানুষ শক্তিশালী, সে কিন্তু ক্যারি করতে পারে বেশি।
বেশি, রাইট,
এখন আপনার তারটা লাগবে আমার মোটা, দিচ্ছেন চিকন, জ্বালাই দিবেন, কোম্পানি দায়ী থাকবে না, লস আপনার।
মোটা তার লাগবে, তাহলে রিস্ক আছে, রাইট।
এই জন্য এটা বুঝে শুনে করতে হবে। তাহলে চার্জারটা দেখেন কত সুন্দর করে ধরছি, একদিকে লাগাইবেন আরেকদিকে লাগাইবেন, চার্জারে চার্জিং হয়ে গেল।
আচ্ছা, খুব সহজে হয়ে গেল। আচ্ছা
আর এই কর্ডটা লাগাই দিবেন, বাস চার্জিং
ভাই, বিদ্যুৎ বিলের ব্যাপারটা আমরা একটু জানতে চাই, কেমন কারেন্ট বিল আসবে?
বিদ্যুৎ বিল কত আসবে? বিদ্যুৎ বিলটা তো আমাদের দেশে বিদ্যুৎ কোম্পানির লোক উল্টাপাল্টাই করে, মিটার যদি নাও জ্বলে তাও বলে বিল আয়। এই হিসাবে আবার এখানে লাগায় বলেন না বিল সবাই রাখে। পার্সোনাল মিটার লাগাবে দৈনিক দেখবেন কয় ইউনিট উঠে।
আচ্ছা,
আগে যেহেতু উঠতো নয় ইউনিট, এখন উঠবে তিন ইউনিট, তিন ভাগের এক, দুই ভাগ অফ, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত অফ,
তার মানে তিন ভাগের এক ভাগ। আচ্ছা আচ্ছা, তার মানে লিড অ্যাসিড ব্যাটারিতে যদি দেড়শো টাকা বিল আসতো, এখন আসবে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, Hundred percent.
এটা কি সত্য ভাই? আচ্ছা,
আমাদের কাছ থেকে যে ব্যাটারিগুলো পাচ্ছেন এটা হচ্ছে সিক্সটি ভোল্ট, এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট হবে। সাক্ষাতে যোগাযোগ করবেন। ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
ঈদ তো চলে গেছে, ঈদের পরবর্তী আপনার এক মাস পর্যন্ত অফার আমরা বর্ধিত করলাম এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, রায়ন বন্ধ রাখছি, আবার শুরু হয়নি।
এটা
হ্যাঁ, রেডি।
অনেকেই প্রশ্ন করে এই ব্যাটারি দিয়া যদি আমি বরিশাল নিয়ে যাই তাহলে সার্ভিস পাবো কিভাবে?
আচ্ছা
তার মানে বরিশাল থেকে যদি ব্যাটারিটা কিনি তাহলে আর আমার কোনো সমস্যা হবে না। ভাই এটা ভুল ধারণা, কারণ আমাদের এখানে রয়েছে এই যে একটি বারকোড।
আচ্ছা,
আমাদের ইতিমধ্যে সবাই জানে যে বাংলাদেশে বৈশা আমেরিকার কম্পিউটারে কাজ করা যায়, আমেরিকা বৈশা বাংলাদেশের কম্পিউটারে কাজ।
রাইট
মনে আছে ওই যে ব্যাংকের থেকে হ্যাকিং করছিল, ভাই ব্যাংকের মধ্যে কম্পিউটার আরেক জায়গাতে কাজ করে কে হ্যাকিং করছে।
রাইট,
ঠিক আমাদের এই ব্যাটারিতে আপনার একটা বারকোড আছে, বারকোডটা অ্যাপস এর মাধ্যমে পরিচালিত। এই অ্যাপসটা হচ্ছে এই যে এই ব্যাটারিতে চুয়ান্ন পার্সেন্ট চার্জ আছে, কি আছে ডিসপ্লেতে চুয়ান্ন পার্সেন্ট, এই ব্যাটারিতে চুয়ান্ন পার্সেন্ট।
মোবাইলে কন্ট্রোল। আচ্ছা আচ্ছা, এই যে এখানেও চুয়ান্ন পার্সেন্ট, ডিসপ্লেতে দেখছি চুয়ান্ন পার্সেন্ট, এখানেও চুয়ান্ন পার্সেন্ট,
তার মানে কি এই ব্যাটারিটা রিচার্জ। তারপরে ব্যাটারিটার ভিতরে অবস্থানটা দেখেন, সেলের কি অবস্থা, এই যে কোনটায় কত পার্সেন্ট আছে, ও কত ভোল্টেজ আছে, কত এম্পিয়ার আছে, এ টু জেড এখানে শো করতেছে।
মানে সব কিছু দেখা যাবে।
তার মানে এটাকে যদি এটাকে যদি আপনি ব্লুটুথটা অন করেন, এই যে ব্লুটুথ ব্লুটুথ অন করার পরে আপনি যখন এটা স্ক্রিনিং করবেন তখন এটা মোবাইলে চলে আসবে।
ভাই এটা তো পুরোই জাদুর বাক্স। আচ্ছা আচ্ছা,
তারপরে যখন আপনি মোবাইলটাকে অন করে ব্যাটারিটার কাছাকাছি রাখবেন, তখন চায়না থেকে বসে এই ব্যাটারিটাতে কাজ করে দিতে পারবেন।
বাহ,
তার মানে কি বরিশাল যেতে হবে না। বরিশাল থেকে যে কাজটা করতে হবে, এই ব্যাটারির ছবিটা স্ক্যান করে মানে ফটোটা উঠে আমাদের কাছে দিতে হবে।
আচ্ছা
সমস্যা হইলে তখন আমরা দেবো কার কাছে? চায়নাতে। আর বরিশালের লোক কি করবে? মোবাইলে ডাউনলোড করবে, ডাউনলোড করে মোবাইলে কন্টিনিউ করবে, সে নেটওয়ার্কের মাধ্যমে তার ব্যাটারির ডিটেলসটা দেখতে পারবে। কিরকম দেখতে পারবে? আমার এই মোবাইলে যেমন চুয়ান্ন পার্সেন্ট চার্জ দেখলেন, এখানেও মিটার চুয়ান্ন পার্সেন্ট, বরিশালে মিটারে দেখবে, আমরা কম্পিউটারে বসে থাকবো, মেরামত করতে হবে।
আচ্ছা
তার মানে কি ব্যাটারি যদি সমস্যা হয় বাড়িতে বসে পারবেন সার্ভিস। হ্যাঁ, যদি ব্যাটারিটা এই পরিমাণ সমস্যা হয় সেল পাল্টাতে হবে, সেক্ষেত্রে আমরা দেখবো। যদি ব্যাটারিটা এমন হয় একেবারে চেঞ্জিং, সেক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসে ব্যাটারিটা পাঠিয়ে দেবেন, আমরা একটা নতুন পাঠিয়ে দেবো, স্লিপ দিতে হবে, স্লিপ দিবেন, আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা। এবার দামের ব্যাপারটা একটু বলেন ভাই।
তারপর এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। কি আবার কিলো?
আগে বলছিলাম পঁয়ত্রিশ হাজার। আটচল্লিশ ভোল্ট একশো, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার।
মানে মানে শুরু নেই। আচ্ছা,
এই ব্যাটারিটা মিশুকের গাড়িতে একশো তিরিশ মাইলেজ পাবে।
একশো তিরিশ,
এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
ঈদ অফার যেহেতু থাকবে এক মাস, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা।
আচ্ছা
আরেকটি কথা, যদি কোনো ভাই আমাদেরকে কনফার্ম করেন এই ব্যাটারিটা নেবেন, কিভাবে নেবেন, আমাদেরকে অ্যাডভান্স মানি হিসেবে আপনারা দশ হাজার টাকা পে করবেন, আমরা ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দেবো ব্যাটারিটা।
আচ্ছা
এই যে দেখেন, এই ভাই নিয়েছে ভোলা, আফজাল নিয়েছে বরিশাল। বরিশালের ভাই আমাদেরকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেছিল, আমরা তার ব্যাটারি পাঠিয়ে দিয়েছিলাম। একটু কাছে আসলে দেখেন, এইখানে সে এই যে পঁচাশি হাজার টাকা তার বাকি ছিল, পঁচাশি হাজার টাকা বাকি ছিল, পাঁচশো টাকা সার্ভিস চার্জ, তারপরে এখানে হচ্ছে পাঁচশো আটশো পঞ্চাশ টাকা হচ্ছে কুরিয়ারের বিল, সব মিলে তার কাছে এই বিলটা ছিল।
আচ্ছা
সে কিন্তু এই ব্যাটারিটা রিসিভ করে বাকি টাকাটা কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করেছে।
আচ্ছা,
তার মানে কি, আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা পেমেন্ট করার পরে বাকি টাকাটা ব্যাটারি বুঝে পেয়ে আপনি পেমেন্ট করে ব্যাটারিটা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা,
আমাদের কাছ থেকে পাবেন আয়ন কোম্পানি। আয়ন কোম্পানির ব্যাটারিটা যদি আপনারা আটচল্লিশ ভোল্টের নেন সেক্ষেত্রে সেটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা। যদি আপনারা একশো ষাট ভোল্টেরটা নেন সেটা পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের প্রতি এই ব্যাটারিগুলো থাকবে আমার তিন বছরের ওয়ারেন্টি। ওয়ারেন্টি পিরিয়ডটাই গ্যারান্টির মধ্যে পড়ে। কীরকম, আপনার যে সার্ভিস দেওয়া হবে তিন বছর কোম্পানি ফ্রি দিবে, এতটুকু ইচ্ছে দেয়। আর এই ব্যাটারিটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে লিথিয়াম আয়ন কম। অনেকে লিথিয়াম বললে বলে দেন লিথিয়াম তো ব্যাটারি নাম, আসলে এই কোম্পানির নাম এইভাবেই নামকরণ করা হয়েছে, লিথিয়াম আয়ন বেড কর।
কোম্পানির নামও আছে, রাইট।
তারপরে আমাদের কাছ থেকে এই জিনিসটা আপনি ডকুমেন্ট হিসেবে পাবেন, কারণ এখানে বিক্রয় পলিসি লেখা আছে, ওয়ারেন্টি গ্যারান্টি লেখা আছে, তারপরে এখানে কীভাবে ব্যবহার করবে সেটা লেখা আছে, ব্যবহারের সম্পর্কে লেখা আছে, তারপরে ক্ষতিগ্রস্ত হলে কোন সমস্যা হলে সার্ভিস পাবেন না সেটাও লেখা আছে, চার্জিং পদ্ধতি লেখা আছে, তারপরে গাড়ি সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। এইটা আমাদের বিস্তারিত এখানে পেয়ে যাচ্ছে।
আচ্ছা
আমাদের কাছ থেকে যে মিটারগুলো দেখালাম, চার্জার দেখালাম, ব্যাটারি দেখালাম, চার্জার আর মিটার কিন্তু ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, সরাসরি যদি কেউ আসতে চায় কোথায় আসতে হবে?
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, একেবারে মেইন রোডের পাশে আমাদের অবস্থান। আমি যদি অবস্থানটা দেখিয়ে দিই, এই জায়গায় মেইন রোড, এই যে গাড়িটা আসতেছে এটা কিন্তু সাইনবোর্ড থেকে আসছে, সাইনবোর্ড থেকে গাড়িটা আসলো, হ্যাঁ সাইনবোর্ড থেকে আসছে।
একবারে মেন রোডের পাশেই।
এদিকে হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড, আর এই পাশে হচ্ছে আপনার হচ্ছে সালাম স্টিলের বড় একটি ইয়ে আছে। সম্মানিত দর্শক, আমাদের কাছে কিন্তু বিভিন্ন গাড়িও পাবেন। এক নজরে যদি আমরা গাড়িগুলো শুধু দেখিয়ে দিই, এই যে দেখেন ডায়না গাড়ি, এই দেখেন পিক আপ, হ্যাঁ, তারপর এখানে দেখেন এই যে মিশুক বোরাক, তারপরে এখানে হচ্ছে আপনার নয় সিটের ফোল্ডিং বোরাক, তারপরে হাফ সাত হাফ সাত, তারপরে এখানে হচ্ছে মিনি বোরাক, সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের গাড়ির কালেকশন অ্যাভেলেবেল আছে।
আমাদের ভিতরে কিন্তু আরো কালেকশন আছে, আমরা ভিতরে দেখাবো আপনাদেরকে যে বন্ধু আছে, তারপরে দুর্জয় আছে, ডায়না গ্লাস, এখানে হচ্ছে হাফসাদ মিশুক, প্রজাপতি প্রজাপতি, তারপরে মিনি স্পট বোর্ড, এখানে আছে বন্ধু, তারপরে এখানে আছে দুর্জয় আছে, আকিজের অফার, এখানে আছে আপনার মিনি বোরাক, মিনি বোরাক মডার্ন টাচ, তারপর ওদিকে আছে ফাইটার নয় সিট, তারপরে এই দেখেন মিনি বোরাক নয় seat modern touch, mini বোরাক ডয়েডো নয় সিট, তারপরে মিনি বোরাক এই যে নয় সিটের এইচ পাওয়ারের মিশুক, এখানে হচ্ছে মিনি বোরাক।
আচ্ছা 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 আচ্ছা,
সম্মানিত দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে আরেকজন ভাইয়ের কাছে এই মেসেজটা পৌঁছে যাবে, সে হয়তো উপকৃত হইতে পারে। আবার যদি পরবর্তীতে আপনি খুঁজেন, শেয়ারটা দিলে কিন্তু খুঁজে পাবেন, শেয়ারটা না দিলে কিন্তু খুঁজে পাবেন।
রাইট।
ভিডিওগুলো সাবস্ক্রাইব করে বাড়তি কোনো কথা না বলে প্রয়োজনীয় কথা থাকলে বলবেন, অহেতুক কথা বলে আপনার সময় নষ্ট বা আমাদের সময় নষ্ট প্রয়োজন নাই। ভিডিওটা দেখে তারপরে মন্তব্য করেন, তারপরে বলেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।